আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, হঠাৎ মুসীবত থেকে হেফাজত হওয়ার দোয়া। এই কালিমাগুলি সকাল ও সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করতে শুনেছি, যে কেহ এই কালিমাগুলি সকাল এবং সন্ধ্যায় পাঠ করিবে, হঠাৎ কোনো তার উপর মুসিবত আসবে না। আশা করি সবাই আমরা এই কালিমাগুলি পাঠ করব ইনশাআল্লাহ।